গরমের দিনে টক ডাল, আলু ভাজা, পাতলা মাছের ঝোলের সাথে যদি এরকম একটা পদ পাতে থাকে তাহলে কিন্তু ভাতটা একটু বেশি খাওয়া হয়। কি দেখাচ্ছি বলুন তো আজকে? আজকে দেখাচ্ছি এগুলো হচ্ছে তরমুজের খোসা। এটা দিয়ে একটা দারুণ রেসিপি যেটা আমার মা আগেই করতো, কিন্তু এখন দেখছি হলে ইউটিউবে অনেক জায়গাতে দেখাচ্ছে। হ্যাঁ, এটা তরমুজের খোসা ভাজা, এটা দিয়ে কিন্তু তরকারিও করা যায়। আমি যদিও আজকে একটা অন্যরকম ভাজা করেছি। তরমুজ কেটে খেয়ে নেওয়ার পর খোসাগুলোকে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবার সেই খোসারই সবুজ অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর বাকি অংশটা পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি। পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটেছি, চাইলে অন্যরকমভাবেও কাটতে পারেন। এবার সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই তরমুজের খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে দিয়েছি একটু নুন আর হলুদ। এবার খানিকটা ঢাকা দিয়ে রেখেছি, মানে খানিকক্ষণ ঢাকা দেওয়ার পরই খুলে দিয়েছিলাম। তারপর সাথে দিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চাইলে আপনার রসুন কুচিও দিতে পারেন, আমি দিইনি। আর সাথে দিয়েছিলাম ওরকমই লম্বা লম্বা স্লাইস করে কাটা একটু নারকেল। এটা দিলে পুরো অন্যরকম খেতে লাগে আর বেশ ভালোও লাগে। আর সাথে সামান্য জিরের গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে ফেলুন এই তরমুজের খোসা ভাজা। গরম ভাতের সাথে এটা সত্যি দারুণ লাগে, একদম হালকা পাতলা খাবার। ট্রাই করে দেখতে পারেন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো।